ওই আমি লুল্লু ভূত, অনেকদিন পর আসলাম পৃথিবীটা ভ্রমণ করতে, তো একটু দেখে আসি, পরিদর্শন করে আসি পৃথিবীর কি অবস্থা, কোন জাতি কোন হালাতে আছে। আমি লুল্লু ভূত। দাঁড়া, এইবার তোর মজা আমি দেখাচ্ছি। পাপ করেছিস, তোকে ফাঁসির জলিতে ঝুলাবো। জাগোরা যা। ওরে বাবা রে, ঠিক করেছিস ঘোড়া, শালা মরে যাক। হ্যাঁ, বালুকণায় ডুবে গেল। ওরে আল্লাহ রে, আমিও তো মরতেছি। আল্লাহ বাঁচাও বাঁচাও, আল্লাহ তওবা করতেছি, আল্লাহ বাঁচাও বাঁচাও। আহ আ আ আ। ওরে আল্লাহ, এই বালুর চোরায় একসাথে তিনজন মরে গেল। আমি লুল্লু ভূত এখানে থেকে আর কি করব? আমিও পালাই পালাই, তা না হলে আমার অবস্থা ওই রকম হতে পারে। শোনো মুরগির দলেরা, আমি তোমাদের নেতা, আমি তোমাদের লিডার, আমি ছাড়া তোমাদের দেখার মতন কেউ নেই। আমি এই মরগ একা একা, অতএব আমি যা বলবো তোমাদের তাই শুনতে হবে, তা না হলে আমি তোমাদের ছেড়ে চলে যাব, কারণ তোমরা এই মুরগির বাচ্চা আর তুলতে পারবে না।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিকই বলছেন, ঠিক, হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তাহলে আমাকে শ্রদ্ধা করবা, আমাকে সম্মান করবা। তোমরা সব কিছু খাবার নিয়ে আমার কাছে উপস্থিত হবো, আমি খাবো আর তোমাদেরকে দেখাশোনা করব, আর রাজত্ব আমি একাই করব, আমি কিন্তু কোনো কাজ করতে পারবো না, তা না হলে তোমাদের ছেড়ে আমি চলে যাব। আরে শালার মরগ, মুরগিগুলিকে একা একা পাইছাও আর রাজত্ব করে যাচ্ছ, মুরগিদেরকে শাসায় যাচ্ছ। যাও, তুমি এই পৃথিবীতে বড়। আর কি করবো বসে বসে এই শেষ বয়সে, ও শেষ বয়সে আর কি, মাঝ বয়স তো হয়েই গেছে। এই রানী দেখতে পারে না, গিন্নিও দেখতে পারে না, নদীর ধারে বসে বসে আর কি করব। তবে ব্যাঙ রাজা যখন উঠে আসলো সামনে, দেখি ও কিছু একটা কি কয়। তো আমার জীবনের তো কোনো নিরাপত্তা নাই। আমি ব্যাঙ রাজা, মনুষ্যের বাচ্চা রে, তুই তো খুব অভাবে আছিস, আমি বুঝেছি, তোর অভাব থাকবে না। আরে ব্যাঙ রাজা, আমি অভাবী লোক, আমার আর অভাব আপনি কি পূরণ করবেন? আমার গিন্নি পূরণ করতে পারলো না। ওই আমি একা একা বসে বসে ওই কাজ করার জন্য অপেক্ষা করি, কোনো গাড়ি তো আমার কাজে নেয়, কেউ নেয় না। তো এইভাবে কি আর দিন যায় ব্যাঙ রাজা? তো কি করব, বসে বসে ভাবছি গলায় দড়ি দেব আর নয় সমুদ্রে ঝাঁপ দেব, তা না হলে আমার তো আর বাঁচার কোনো উপায় নাই। ছেলে সন্তান গিন্নি কেউ দেখতে পারে না। এখন আমার কি উপায় হবে বলুন, আপনি বলুন। উপায় আমি তোমাকে বের করে দেব।
এই যে পোশাকটা দেখতেছো, এইটা রাজার পোশাক, মনুষ্যের বাচ্চা। তুমি রাজার হালে থাকবা, রাজার কোটি গায়ে দিয়ে থাকবা। আরে ব্যাং রাজা, আমাকে তো কেউ রাজা মানবেই না। রাজার হালে গরিব হয়ে থাকলে কি আর চলবে? তাই কি আর হয় বলুন তো দেখি। আমি স্বর্ণ দিচ্ছি, স্বর্ণ বিক্রি করে রাজা হয়ে যাবা। ওরে আল্লাহ, সত্যি তো তাই, এত সোনা দানা আমি কি করব। এইসব জিনিসপাতি যদি আমি বাড়িতে নিয়ে যাই, আমার গিন্নি বলবে চুরি করে এনেছো, আমি তা পারবো না। আমি ব্যাং রাজা বলছি। ওরে মনসের বাচ্চা, তুই তো দেখতে সরল সোজা। এই সরল সোজা মানুষের কিন্তু কপালে দুঃখই মেলে। এই দুনিয়ায় তাদের কোনো আরামায়েশ নেই, তারা অবহেলিত, লাঞ্ছিত, দুঃখিত হয়ে থাকে, কিন্তু মরার পরে তারা জান্নাত পায়। তে তুই তো জান্নাতে যাবি মনে হয়, তাহলে তোর এগুলো তো ভালো লাগবে না। তোর স্ত্রীর কথা মনে পড়বে, দুনিয়ার কথা মনে পড়বে, আল্লাহর ভয়ের কথা মনে পড়বে। তো যাই হোক, তোকে তাহলে এগুলো দেওয়া যাবে না। ওই বলছে না, কানার ভাগ্যে ধন মেলে না। তে তুই তো দুনিয়ার কানারে, তুই এসব পাবি না। ওই আমি লুল্লু ভূত, ওই আসলে কি কানার ভাগ্যে ধন মেলে না, তাই এই দরিদ্র কৃষক এই এটা নিল না। আমি এখান থেকে পার হয়ে চলে যাই, এখানে থেকে তো আর লাভ নেই। সবশেষে বুঝেছি আমার কপালে পরিশ্রম করেই খেতে হবে। বনে যাই কাঠ কেটে খাই, দেখা খোদা করে কি, আল্লাহ আমাকে ভালোই মিলাবে। এই কাঠগুলো বাজারে নিয়ে বিক্রি করব, তারপরে সংসারে হালাল উপায়ে রোজগার করে খাবার চেষ্টা করব। আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখে আমি হালালই খাবো, তাতে যা হয় তাই হোক, কে ভালো কে খারাপ ওটা আমার কোনো দেখার নাই।